দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি গোলশূন্য অমীমাংসিত অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে চাপড়া ইসলামিয়া ক্লাব, অপরদিকে রয়েছে বালসি সুরজিৎ আর্মি। এদিকে হলুদ জার্সিতে রয়েছে চাপড়া ইসলামিয়া ক্লাব এবং এদিকে লাল এবং নীল অর্থাৎ বার্সেলোনা ক্লাবের যে জার্সি, চিরাচরিত জার্সি, সেই জার্সিতে রয়েছে বালসি সুরজিৎ আর্মি।
গৌরব ভাই, তুমি যদি মাঠে আছো, তোমার বাবা প্রবীরদা তোমার জন্য ওয়েট করছে।
দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। প্রথম শট বালসি সুরজিৎ আর্মি, পাঁচাল মেম্বার কাপ 2024 পরিচালনায় পাঁচাল রায়পাড়া বজরংবলী ক্লাব। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। প্রথম শট পাওয়ারফুল শট এবং গোল করে দিল বালসি সুরজিৎ আর্মি, 9 নম্বর জার্সির প্লেয়ার। প্রথম শট মারতে আসছে চাপড়া ইসলামিয়া ক্লাব, অপরদিকে সেভ করছে বালসি সুরজিৎ আর্মি। 2 নম্বর জার্সির প্লেয়ার চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে প্রথম শট মারতে আসছে। এই বল গোল হলো না, বাইরে মেরে দিল 2 নম্বর জার্সির প্লেয়ার চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে। এই মুহূর্তে পিছিয়ে রইল চাপড়া ইসলামিয়া ক্লাব। দেখা যাক এই চাপড়া ইসলামিয়া ক্লাব এখান থেকে ফিরে আসতে পারে কিনা। পাঁচাল মেম্বার কাপ 2024 পরিচালনায় 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, তার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। 2 নম্বর শট বালসি সৈকত আর্মি, সুরজিৎ আর্মি। এই বল দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। রেফারির সিদ্ধান্ত, পোস্টে লেগে বল বেরিয়ে এসছে, গোল। পোস্টে লেগে বলটি ভিতরে লেগে বলটি বেরিয়ে এসছে। দুটি শটে দুটি গোল করলো বালসি সুরজিৎ আর্মি। 2 নম্বর শট চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে 9 নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক সে গোল করতে পারে কিনা। তারা ইতিমধ্যে পিছিয়ে রয়েছে, তাদের প্রথম শট বাইরে মেরেছে প্লেয়ার। দেখা যাক এই বল থেকে গোলের খাতা খুলতে পারে কিনা। 2 নম্বর শট চাপড়া ইসলামিয়া ক্লাব।
অপরদিকে প্রস্তুত বালসি সুরজিৎ আর্মির গোলরক্ষক কমল। দুর্দান্ত শট, দেখে শুনে গোলকিপারের বাঁদিক দিয়ে চারে বল জড়িয়ে দিল 9 নম্বর জার্সির প্লেয়ার চাপড়া ইসলামিয়া ক্লাবের। বালসি সুরজিৎ আর্মির হয়ে 3 নম্বর শট, 6 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে সেভ করছে চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক। প্রথম ম্যাচটি দুর্দান্ত দুটি সেভ করে দলকে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল। দেখা যাক এখান থেকে ফাইনালে তুলতে পারে কিনা দলকে। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক এবং দলকে সমতায় ফিরিয়ে আনলো। বালসি সুরজিৎ আর্মির গোলরক্ষক পরিবর্তন হয়েছে, স্টপার ফুল ব্যাক 4 নম্বর জার্সির প্লেয়ার গোলরক্ষক করতে চলে এসেছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। 3 নম্বর শট, 15 নম্বর জার্সির প্লেয়ার স্টপার ফুল ব্যাক চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে ম্যাচে দুর্দান্ত ফুটবল খেলেছে। দেখা যাক ট্রাইব্রেকার থেকে গোলটি তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত পরিবর্তে গোলরক্ষক বালসি সুরজিৎ আর্মির হয়ে। আবারও সেফ, দুর্দান্ত সেভ করলো পরিবর্তে গোলরক্ষক বালসি সুরজিৎ আর্মির হয়ে। মিস করলো 15 নম্বর জার্সির প্লেয়ার চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে। বালসি সুরজিৎ আর্মির হয়ে 4 নম্বর শট মারতে যাচ্ছে 3 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে প্রস্তুত হচ্ছে চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক। আগের বল দুর্দান্ত সেভ করেছে, দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা।
বাজনা পার্টি যারা আছো, বাজনা পার্টিতে যারা আছো,
পাওয়ারফুল শট এবং গোল করে দিল 3 নম্বর জার্সির প্লেয়ার বালসি সুরজিৎ আর্মির হয়ে।
বাজনা পার্টিতে যারা আছো তারা আমাদের মঞ্চের সামনে চলে এসো।
বালসি সুরজিৎ আর্মির হয়ে এই 4 নম্বর জার্সির প্লেয়ার গোল দুর্দান্ত গোলটি সেভ করেছে। দেখা যাক এই বল যদি সেভ করে যায় তাহলে তারা চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে চাপড়া ইসলামিয়া ক্লাবের 6 নম্বর জার্সির প্লেয়ার 4 নম্বর শটটি করতে চলে এসেছে। এই বলটি তাদেরকে গোল করতেই হবে। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত পরিবর্তে গোলরক্ষক বালসি সুরজিৎ আর্মি। পাওয়ারফুল শট এবং গোল, গোলকিপারের সোজায় মেরেছিল, গোলকিপারের দিকে সরে যাওয়াতে সেভ করতে ব্যর্থ হয়ে গেল। বালসি সুরজিৎ আর্মির হয়ে 4 নম্বর জার্সির প্লেয়ার নিজে শট মারতে চলে এসেছে। এই বল তারা গোল করলেই তারা চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। ইতিমধ্যে অপরদিকে চলে এসেছে চাপড়া ইসলামিয়া ক্লাবের গোলরক্ষক। এই বল গোল করলেই তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। অপরদিকে দল সেভ করতে হবে, তবে সমতায় ফিরবে চাপড়া ইসলামিয়া ক্লাবকে।
পাওয়ারফুল শট এবং গোল, অর্থাৎ চূড়ান্ত পর্বে ফাইনাল খেলায় যোগ্যতা অর্জন করলো বালসি সুরজিৎ আর্মি ফুটবল দল।